এই শীতকালে প্রধানত যে সমস্যা, এটা আপনার হচ্ছে ছাগলের যদি আপনার সন্ধ্যাবেলা আর সকালবেলা ওর যদি আপনার মাথায় আর হচ্ছে দুই সামনে দুই পায়ের মাঝখানে বুকের মধ্যে একটু সরিষার তেল যদি একটু কালিজিরা মিক্সড করে ডলে দিতে, হ্যাঁ অরিজিনাল সরিষার তেলের সাথে একটু কালিজিরা মিক্সড করে আপনার মাখায় দিতে পারলে এটা আপনার অনেক ভালো কাজ করে।
অরিজিনাল সরিষার তেল।
আর তারপরেও যদি আপনার শ্লেষ্মা বের হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনার ওই নাকের মধ্যে সিরিজ দিয়ে আপনার সরিষার তেলটা দিলে ওই নাক ঝাড়ি দিয়ে ওই শ্লেষ্মাটা বের হয়ে গেলে ওটা ক্লিয়ার হয়ে গেল আর কি।
হুম ভাই
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো থাকছি বলেই আসতে পারছি আলহামদুলিল্লাহ। তো আজকে আজকে আমরা কিছু তথ্য জেনে নেব যারা খামার করতেছে তাদের উদ্দেশ্যে, যেহেতু আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা একটু বেশি রয়েছে, যেহেতু আপনি চারণভূমিতে দীর্ঘদিন যাবৎ ছাগল পালন করে আসছেন।
হ্যাঁ জি
আচ্ছা, এখন তো শীতকাল চলতেছে, আচ্ছা শীতকালে কি কি সমস্যা হয় ছাগলের?
হুম। শীতকালে হচ্ছে আপনার প্রধানত যে সমস্যাগুলো ছাগলের ক্ষেত্রে হয় সেটা হচ্ছে আপনার নাকে সর্দি লাগে, নাক দিয়ে শ্লেষ্মা জাতীয় এক ধরনের ইয়ে তরল পদার্থ বের হয়, গায়ে জ্বর আসতে পারে, আর আপনার হালকা হালকা আপনার ফুড পয়জনের কিছু সমস্যা হতে পারে, যেহেতু আপনার মাঠে খাবার খায় অনেক সময় ঘাসের মধ্যে পাখির মল টল থাকে, এই কারণে।
হুম। আচ্ছা, এই শ্লেষ্মাগুলো আসার কারণ কি? মানে ঠান্ডা বাতাস এগুলো?
এটা হচ্ছে আপনার একে তো ওয়েদার আপনার দিনের বেলা একরকম থাকতেছে, ধরেন এখন আপনার রোদ আছে, এখন টেম্পারেচার আপনার বিশ পঁচিশ ডিগ্রি এরকম, আর রাত্রের বেলা হচ্ছে টেম্পারেচারটা ডাউন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পনেরো ষোলো ডিগ্রি নেমে যেতেছে।
হুম হুম হুম
এই দুটার সাথে আপনার অ্যাডজাস্ট ঠিক মতো হয় না, বুঝছেন। সেক্ষেত্রে আপনার করতে হবে যে আপনার এই আপনার ছাগলের যে রাতে যে জায়গায় শোবার জায়গাটা বা বাসস্থান যে শেড খামার ঘরটা, ওই জায়গায় আপনি যদি আপনার ধানের নাড়া দিতে পারেন, এটাতে কিন্তু ছাগলের জন্য বেশ মানে ইয়ে হয়, আপনি বসে থাকলে খুব ভালো আর কি, তা একটা ন্যাচারাল হিট তৈরি হয় আর কি।
তাপ সৃষ্টি করে। হুম হুম
এই ন্যাচারাল হিটটা যদি ও পায় ঠিক মতো না, আর দু চারটা ছাগল একসাথে গাদাগাদি করে শুলে ওই জায়গায় একটা ন্যাচারাল হিট তৈরি হয়। আর আপনি এক্সট্রাভাবে যদি কোনো বাতাস না ঢুকতে পারে তাহলে আপনার এই সমস্যাটা তেমন একটা হয় না আর কি। আর এই শীতকালে প্রধানত যে সমস্যা, এটা আপনার হচ্ছে ছাগলের যদি আপনার সন্ধ্যাবেলা আর সকালবেলা ওর যদি আপনার মাথায় আর হচ্ছে দুই সামনে দুই পায়ের মাঝখানে বুকের মধ্যে একটু সরিষার তেল যদি একটু কালিজিরা মিক্সড করে ডলে দিতে, হ্যাঁ অরিজিনাল সরিষার তেলের সাথে একটু কালিজিরা মিক্সড করে আপনার মাখায় দিতে পারলে এটা আপনার অনেক ভালো কাজ করে।
অরিজিনাল সরিষার তেল।
আর তারপরেও যদি আপনার শ্লেষ্মা বের হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনার ওই নাকের মধ্যে সিরিজ দিয়ে আপনার সরিষার তেলটা দিলে ওই নাক ঝাড়ি দিয়ে ওই শ্লেষ্মাটা বের হয়ে গেলে ওটা ক্লিয়ার হয়ে গেল আর কি।
হুম হুম
তো এছাড়া মেজর কোনো সমস্যা শীতকালে আপনারা ভাবতেছেন যে শীতে সব ছাগল মরে একেবারে ইয়ে হয়ে যাবে না, না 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 শীত না না শীতকালের মধ্যে আপনার এই প্রাথমিক এই কিছুই সমস্যা, আপনার একটু সর্দি লাগে, একটু ঠান্ডা জ্বর টোর এগুলাই আপনার, তাছাড়া মেজর কোনো সমস্যা এই শীতকালে হয় না।
অনেক খামারিরাই কিন্তু ভয়ে আতঙ্কে আছে যে শীতকাল মানেই একটা মানে দুরূহ সময়।
আর আপনি যদি বাতাসটা প্রোটেক্ট করতে পারেন আর কি, থাকার ঘরে যে ই বাতাসটা।
হুম। আচ্ছা, শীতকালে খাদ্য ব্যবস্থাপনায় কিভাবে?
খাবার ব্যবস্থাপনা আমাদের তো দেখতেই আছেন যে আমাদের এখানে হিউজ পরিমাণ জায়গা আপনার পতিত রয়েছে, চারণভূমি রয়েছে, আমাদের আর কোনো টেনশন নেই শীতকালে। আর যাদের এরকম সুযোগ নাই তাদের জন্য আপনার ওই যে শীতকালে আপনার একবেলা দানাদার খাবার দিতে হবে, আর সাথে আপনার ওই যে আপনার নেপিয়ার ঘাস আছে, বা আপনার এখানে যদি আপনার শীতকালে অনেক ধরনের ঘাস হয়, যেরকম আপনার মাঠে কালাই বনে কালাই, ওটাও এক ধরনের ঘাস, বা গম যে আছে, গম লাগানোর পরে সেটা একটুক একটুক হলে ওটাও ছাগলের জন্য একটা পারফেক্ট খাবার এবং পুষ্টিকরও সেটা বেশি। তো নেপিয়ার ঘাস আছে, আপনার কালাই ঘাস আছে, এরকম বিভিন্ন জাতের ঘাস আপনার হাটে বাজারেও পাওয়া যায়, বা আপনার নিজ জায়গা থেকে আপনার লাগিয়ে নিতে পারেন। ওগুলা ঘাস আপনার ছোটো ছোটো করে কেটে দিলে ওরা খাবে। আর তার পাশাপাশি আপনি একবেলা দানাদার খাবার দিলেন, তাতে আপনার আপনার ইটা কষ্ট, খাবার কষ্ট কম পড়বে এবং ছাগলগুলো সুস্থ ভালো থাকবে আর কি।
আচ্ছা, এই যে যারা হচ্ছে আপনাদের ছাগলের খামারে বাৎসরিক যে প্রোডাকশন টার্গেট কিরকম, মানে বাচ্চা?
এটা ধরেন আমরা গত বছর আমাদের খামারে ভেড়া এবং ছাগল মিলিয়ে আমাদের বাচ্চা বাচ্চা মানে জীবিত ছিল আর কি, যেগুলো মারা গেছে সেগুলো কথা ধরতেছেন, জীবিত ছিল প্রায় নব্বইটার মতো। তা আমাদের সেখানে বুরুনিয়া ছিল আপনার ধরেন পঁয়তাল্লিশটার মতো বুরুনিয়া ছিল, রানিং বুরুনিয়া, যেগুলো বাচ্চা প্রসব করার মতো। তো এবার আশা করতেছে যে আমরা হান্ড্রেড ক্রস করবো, আল্লাহ যদি তৌফিক দেয় আর কি।
একশো বাচ্চা বছরে।
হ্যাঁ হ্যাঁ, একশো বাচ্চা এরকম। তাই
তাহলে একশো বাচ্চা যদি একশো ছাগল, ধাড়ি ছাগল মানে মা ছাগল কতগুলো থেকে আশা করা যায়?
আপনার ধরেন এক একটা বুরুনি পিস গড়ে তিনটা করে বাচ্চা ধরেন, আর দুটো দুটো চারটা হয়, আবার অনেক সময় একবারই তিনটা চারটা হয়। তারপর আমি গড়ে বছরে তিনটা ধরলাম আর কি।
তাহলে একশো ছাগল যদি থাকে, একশো যদি মা ছাগল থাকলে, একশো মা ছাগল থাকলে বাৎসরে যদি দুইটা তিনশো টার্গেট
হ্যাঁ, ধরেন আপনার চল্লিশটা বুরুনি থাকলে তিনশো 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 ধরেন আপনার বছরে, হ্যাঁ হ্যাঁ তিনশো ইজিলি আসবে আল্লাহ যদি তৌফিক দেয়, আর আপনার কপাল যদি ভালো থাকে তিনশো ইজিলি আসবে বাচ্চা আর কি, একশো যদি ইয়া থাকে বুরুনি থাকে।
তিনশো ইজিলি আসবে। তাহলে বাৎসরিক টার্গেট প্রায় তিনশো প্লাস সম্ভাবনা।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ এরকম আছে। আর আমরা এখন আরেকটা ইয়া করতেছি ওর সাথে, আপনার খাসি মোটা তাজাকরণের একটা প্ল্যান আছে। তো সেক্ষেত্রে আমরা এবার কোরবানিতে আমরা টার্গেট আছে যে অন্তত দেড়শো খাসি আমরা সেল করতে পারি এরকম।
আচ্ছা, খাসি মোটা তাজাকরণের ক্ষেত্রে মানে কত বয়স, কত বছর বয়সী ছাগলগুলো প্রাধান্য দেওয়া উচিত?
এগুলো হচ্ছে আপনার যেহেতু আপনার এক এক বছরে মানে ওয়ান ইয়ার, এক বছরে আপনার ছাগল কোরবানি দেওয়ার যোগ্য হয়, কিন্তু ছাগলের পুরো আপনার একটা ওর যে বডির যে একটা পুরো প্রফুল্লতা মানে পুরো পরিপুষ্টিত হইতে গেলে আপনার দেড় বছর সময় লাগে একটা খাসির।
হুম,
তো সেক্ষেত্রে আপনার যেহেতু কোরবানিদের বাকি আছে ছয় মাস সাড়ে ছয় মাস এরকম বাকি আছে, তা আপনি যদি নয় মাস দশ মাস বা এক বছর সাইজের আপনার যদি কিনতে পারেন ওটা বেটার হয় আর কি। ওটা এই ছয় মাসে খুব স্বাস্থ্য আপনার শীতটা পার হয়ে পার হয়ে গেলে তারপর স্বাস্থ্য।
আদর্শ মানটাও ঠিক থাকবে ছাগলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শীতকালে আমরা মানে কোন বিষয়টা সবচেয়ে বেশি নজর দেবো আপনার অভিজ্ঞতার আলোকে বলবেন?
শীতকালে হচ্ছে আপনার হুম, এক একটা জায়গায় এক একটা জায়গায় এক এক রকম আ, ঠান্ডা পড়ে, যেরকম হ্যাঁ সিচুয়েশন এরকম পড়ে।
সিচুয়েশন না।
সেটা হচ্ছে আপনার উত্তরবঙ্গের একেবারে বর্ডারের কিনার দিকে যেরকম দা- দিনাজপুর, রংপুর, ওদিকে শীতের আহ, পরিমাণটা অনেক বেশি থাকে এবং আহ, অনেক সময় দেখা যায় দুদিন তিন দিন হয়ে যায় রোদ্রে কোনো দেখাই পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখে মেরে
ওই ক্ষেত্রে আপনার বিশেষ করে যে বাচ্চা বয়সী ছাগলগুলো আছে ওদের জন্য খুব আহ, মানে ডিফিকাল্ট হয়ে যায়, মানে ওই প্রতিকূল আবহাওয়ার সাথে আহ, আপনার আহ, খাপ খাওয়ানো আহ, খুব ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম খাপ খাইয়ে নিতে একটু
সেক্ষেত্রে আপনি অবশ্যই ওই বাচ্চাগুলোর দিকে টেক কেয়ার বেশি করতে হবে। আহ, সেগুলোর আপনার প্রয়োজন পড়ে আপনার আহ, সোয়েটারের মতো করে আপনার একটা জামা আহ, বা ওর পিঠে সবসময় বাঁধা থাকবে আর কি।
ভালো থাকে।
হ্যাঁ, আর ও-
আর দুর্বল ছাগল যেগুলো আছে সেগুলোকেও এরকম ভাবে পোশাক তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, দুর্বল ছাগল তো অবশ্যই, আর তার সাথে যেগুলো ভালো আছে সেগুলোরও আপনার ওইভাবে আপনার প্রোটেক্ট করতে হবে, তা নাহলে এই শীতে ওই বাচ্চাগুলো টিকতে মারা যাবে আর কি আপনার।
হুম হুম, তো এটা বেশি নজর দেওয়া উচিত।
হ্যাঁ, এই আহ, শীতকালে আপনার বাচ্চাদেরটাই আপনার টেক কেয়ার বেশি করা উচিত। আর তার সাথে আপনার যেসব জায়গায় ঠান্ডা বেশি পড়তেছে ওই সমস্ত জায়গায় আপনার কারো যদি দশটা পাঁচটা বা এরকম বিশটা ছাগল থাকে তাদের সোয়েটারের ব্যবস্থা করা উচিত, যাতে আপনার ওয়েদারটা সবসময় এরকম রৌদ্রোজ্জ্বল থাকে না। আহ, যখন আপনার ওয়েদারটা ইয়ে হয়ে যায়, বাতাস ছেড়ে দেয় মাঠে চড়তে সময়, ওর পিঠে যদি আপনার ওরকম সোয়েটারের মতো কিছু থাকে সেক্ষেত্রে ও অনেকটা প্রোটেক্ট হয় আর কি, শরীরটা গরম থাকবে।
আহ, ঠিক আছে, আপনার মূল্যবান তথ্যটুকু বাস্তব অভিজ্ঞতার আলোকে দেওয়ার জন্য আমাদের কৃষাণ টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।